অ্যাবিলিটি, অ্যাবিলিটি অর্থ কি? সামর্থ্য বা সক্ষমতা, এটি হচ্ছে নাউন। তো আমরা সিনোনিম অ্যান্টোনিমও নাউন দিয়েই করব। সিনোনিম হচ্ছে ক্যাপাবিলিটি, সক্ষমতা বা সামর্থ্য, অথবা ক্যাপাসিটি, সামর্থ্য বা সক্ষমতা। অ্যান্টোনিমস হচ্ছে উইকনেস, দুর্বলতা, ইনক্যাপাসিটি বা অক্ষমতা। অ্যাবেইট, অ্যাবেইট হচ্ছে কমে যাওয়া, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে রিডিউস, কমে যাওয়া, অথবা ডিমিনিশ, হ্রাস করা। অ্যান্টোনিম হচ্ছে ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া, রাইজ, বৃদ্ধি পাওয়া। অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ কি? কর্মঠ বা সচল, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটার সিনোনিম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস, পরিশ্রমী বা ডিলিজেন্ট, পরিশ্রমী। অ্যান্টোনিম হচ্ছে লেজি, অলস, ইনঅ্যাক্টিভ, অলস। প্রত্যেকটারই দুইটা করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অর্থ কি? গ্রহণ করা, এটি হচ্ছে ভার্ব। রিসিভ, গ্রহণ করা, টেক, নেওয়া, এগুলো হচ্ছে সিনোনিম। অ্যান্টোনিমস রিজেক্ট, প্রত্যাখ্যান করা, রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা। অ্যাফ্লুয়েন্স, অ্যাফ্লুয়েন্স অর্থ কি? সমৃদ্ধি, এটি হচ্ছে নাউন। সিনোনিম হচ্ছে প্রসপ্যারিটি, সমৃদ্ধি, ইনরিচমেন্ট, সমৃদ্ধি। অ্যান্টোনিম হচ্ছে প্রভার্টি, দারিদ্র, স্কারসিটি, অভাব বা ঘাটতি। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। এইম, এইম অর্থ কি? লক্ষ্য, এটি নাউন। ডেস্টিনেশন, লক্ষ্য বা গন্তব্য। গোল, লক্ষ্য। অ্যান্টোনিমস হচ্ছে এইমলেস, উদ্দেশ্যহীন। অ্যাচিভ, অ্যাচিভ অর্থ কি? অর্জন করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে গেইন, অর্জন করা, আর্ন, উপার্জন করা। অ্যান্টোনিমস হচ্ছে ফেইল, ব্যর্থ হওয়া। অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন অর্থ আকর্ষণ, এটি হচ্ছে নাউন। সিনোনিম অ্যাপিল, আকর্ষণ, গ্ল্যামার, আকর্ষণীয়তা। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাভারশন, অনিচ্ছা। অ্যাওয়ার, অ্যাওয়ার অর্থ সচেতন, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিম হচ্ছে অ্যালার্ট, সতর্ক, কনসাস, সচেতন। অ্যান্টোনিমস হচ্ছে আনঅ্যাওয়ার, অসচেতন বা আনকনশাস, অসচেতন। অ্যাপিয়ার, অ্যাপিয়ার অর্থ কি? দৃশ্যমান হওয়া বা আসা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে সিম, প্রতীয়মান হওয়া, অ্যারাইভ, পৌঁছা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅ্যাপিয়ার, অদৃশ্যমান হওয়া বা লিভ, ত্যাগ করা। ব্যান, ব্যান অর্থ কি? নিষেধ করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস ফরবিড, নিষেধ করা বা প্রহিবিট, নিষেধ করা। অ্যান্টোনিমস অ্যালাউ, অনুমতি দেওয়া, পারমিট, অনুমতি দেওয়া।
বিলিফ, বিলিফ অর্থ কি? বিশ্বাস, এটি হচ্ছে নাউন। ট্রাস্ট বিশ্বাস, ফেইথ বিশ্বাস। অ্যান্টোনিমস হচ্ছে মিসট্রাস্ট অবিশ্বাস, ডিসট্রাস্ট অবিশ্বাস। বেস, বেস অর্থ কি? ভিত্তি, এটি হচ্ছে নাউন। তাহলে সিনোনিম হচ্ছে বটম নিম্ন, ফাউন্ডেশন ভিত্তি। অ্যান্টোনিম হবে ভার্টেক্স শীর্ষ, অ্যাপেক্স শীর্ষ। ব্যাটেল, ব্যাটেল অর্থ কি? যুদ্ধ বা লড়াই, এটি হচ্ছে নাউন। ওয়ার, ওয়ার মানে যুদ্ধ, ফাইট মানেও যুদ্ধ বা লড়াই। অ্যান্টোনিমস হবে পিস শান্তি, কম্প্রোমাইজ আপোষ। ব্রুটাল, ব্রুটাল অর্থ কি? বর্বর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হবে ক্রুয়েল নৃশংস, ইনহিউম্যান অমানবিক। অ্যান্টোনিমস হবে কাইন্ড দয়ালু, হিউম্যান মানবিক। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। বেনিফিশিয়াল অর্থ কি? উপকারী, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হেল্পফুল উপকারী, ইউজফুল উপকারী। অ্যান্টোনিমস হার্মফুল ক্ষতিকারক, ইউজলেস অকেজো। ব্রিং, ব্রিং অর্থ কি? আনা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ফেচ আনা, কালেক্ট সংগ্রহ করা। অ্যান্টোনিমস টেক অ্যাওয়ে দূরে নেওয়া, রিমুভ সরিয়ে নেওয়া। বিউটিফুল, বিউটিফুল অর্থ কি? সুন্দর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস নাইস সুন্দর, ফ্যান্টাস্টিক চমৎকার। অ্যান্টোনিমস আগলি কুৎসিত, ডার্টি নোংরা। বয়কট, বয়কট অর্থ কি? বর্জন করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস এক্সক্লুড বর্জন করা, এক্সপেল বিতাড়িত করা। অ্যান্টোনিমস ইনক্লুড অন্তর্ভুক্ত করা, কম্প্রোমাইজ অন্তর্ভুক্ত করা। কিওর, কিওর অর্থ কি? আরোগ্য হওয়া, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হিল আরোগ্য হওয়া, রেমেডি আরোগ্য হওয়া। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাগ্রেভেট তীব্রতর করা বা ইরিটেট বিরক্ত করা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। চুজ, চুজ অর্থ কি? পছন্দ করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস সিলেক্ট বাছাই করা, ইলেক্ট বাছাই করা। অ্যান্টোনিমস রিজেক্ট প্রত্যাখ্যান করা, রিফিউজ প্রত্যাখ্যান করা। চার্ম, চার্ম অর্থ কি? মুগ্ধ করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস ডিলাইট মুগ্ধ করা, ক্যাপটিভেট মুগ্ধ করা। অ্যান্টোনিমস রিপিল আকর্ষণহীন করা। কজ, কজ অর্থ কি? কারণ, নাউন। সিনোনিমস হচ্ছে রিজন কারণ, অকেশন কারণ। সার্টেইন, সার্টেইন অর্থ নিঃসন্দেহে বা নিশ্চিত, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিম পার্টিকুলার নিঃসন্দেহ, ডেফিনাইট নিঃসন্দেহ। অ্যান্টোনিমস হচ্ছে আনসার্টেইন অনিশ্চিত, প্রিকেরিয়াস অনিশ্চিত।
সিজলেস, সিজলেস অর্থ কি? বিরামহীন। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms ননস্টপ বিরামহীন, রেস্টলেস বিরামহীন। অ্যান্টোনিমস হচ্ছে টেম্পোরারি অস্থায়ী, ট্রানজিয়েন্ট ক্ষণস্থায়ী। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। ডাউট সন্দেহ, এটি হচ্ছে নাউন। সিনোনিম হচ্ছে আনসার্টেইনলি অনিশ্চয়তা, ডিস্ট্রাস্ট অবিশ্বাস। অ্যান্টোনিমস হচ্ছে সার্টেইনলি নিশ্চয়তা, ট্রাস্ট বিশ্বাস। ডিক্রিজ, ডিক্রিজ অর্থ কি? কমে যাওয়া। এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে অ্যাবেট কমে যাওয়া, রিডিউস হ্রাস পাওয়া। অ্যান্টোনিমস হচ্ছে ইনহ্যান্স বৃদ্ধি করা, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া। ডিসমিস, ডিসমিস অর্থ কি? বরখাস্ত করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস ডিসব্যান্ড বিচ্ছিন্ন করা, ডিসচার্জ বরখাস্ত করা। অ্যান্টোনিমস অ্যাপ্রুভ অনুমতি দেওয়া, গ্র্যান্ট মেনে নেওয়া। ডিসপেল, ডিসপেল অর্থ কি? দূর করা। এটিও ভার্ব। সিনোনিম হচ্ছে রিমুভ দূর করা, ডিসমিস বাতিল করা। অ্যান্টোনিমস কিপ রাখা, হোল্ড ধরে রাখা। ডাল, ডাল অর্থ কি? নিরস বা নিস্তেজ। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে বোরিং বিরক্তিকর, মনোটোনাস একঘেয়ে। অ্যান্টোনিমস হচ্ছে ইন্টারেস্টিং মনোগ্রাহী, চিয়ারফুল আনন্দময়। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট অর্থ কি? উন্নয়ন। এটিও হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ইমপ্রুভমেন্ট উন্নতি, অ্যাডভান্সমেন্ট উন্নয়ন। অ্যান্টোনিমস হচ্ছে ডাউনফল অধঃপতন, ডিক্লাইন পতন। ডিজায়ার, ডিজায়ার অর্থ কি? ইচ্ছা। এটি হচ্ছে নাউন। সিনোনিমস ইন্টেনশন ইচ্ছা, প্লেজার আনন্দ। ডিউরেবল, ডিউরেবল অর্থ কি? টেকসই। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে স্ট্যাবল টেকসই, এন্ডিউরিং টেকসই। অ্যান্টোনিমস হচ্ছে ব্রেকেবল ভঙ্গুর, ফ্রেজাইল ভঙ্গুর। ইজি, ইজি অর্থ কি? সহজ। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে সিনোনিমস হচ্ছে কমফোর্টেবল আরামদায়ক, সিম্পল সহজ। অ্যান্টোনিমস হচ্ছে হার্ড কঠিন, ডিফিকাল্ট কঠিন। এনজয় আনন্দ করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে জয় আনন্দ, প্লেজার পছন্দ বা আনন্দ। অ্যান্টোনিমস হচ্ছে ডিটেস্ট ঘৃণা করা, ডিসলাইক অপছন্দ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। এক্সপার্ট অর্থ কি? বিশেষজ্ঞ বা দক্ষ। এটি হচ্ছে নাউন। সিনোনিমস স্পেশালিস্ট বিশেষজ্ঞ, অ্যাডেপ্ট দক্ষ। অ্যান্টোনিমস আনস্কিল্ড অপটু, ইনএফিশিয়েন্ট অদক্ষ।
এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট অর্থ কি? বিনোদন। এটি হচ্ছে নাউন। সিনোনিমস অ্যামিউজমেন্ট বিনোদন, রিক্রিয়েশন বিনোদন। অ্যান্টোনিমস হচ্ছে বর্ডেম, একঘেয়েমি, ইনডিফারেন্স বিশ্বস্ততা। ইনকারেজ, ইনকারেজ অর্থ কি? সাহস যোগানো। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ইন্সপায়ার উৎসাহ দেওয়া, মোটিভেট অনুপ্রাণিত করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসকারেজ নিরুৎসাহ করা, ক্যালাস অনুভূতিহীন। এইগার, এইগার অর্থ কি? আগ্রহী। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস ইনথুজিয়াস্টিক উৎসাহী, ইমপেশেন্ট অস্থির। অ্যান্টোনিমস ইনডিফারেন্ট উদাসীন, ক্যালাস অনুভূতিহীন। আর্লি, আর্লি অর্থ ভোরবেলায়। এটি হচ্ছে অ্যাডভার্ব। সিনোনিম হচ্ছে সুন শীঘ্রই, কুইকলি দ্রুত। অ্যান্টোনিমস হচ্ছে লেট দেরি, স্লোলি ধীরে ধীরে। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। ইকুয়াল, ইকুয়াল অর্থ কি? সমান। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে লেভেল সমতা, নিউট্রাল নিরপেক্ষ। অ্যান্টোনিমস হচ্ছে ডিফার ভিন্ন, আনইকুয়াল অসমতা। ফর্ম, ফর্ম অর্থ কি? গঠন করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে স্টাবলিশড প্রতিষ্ঠা করা, ফাউন্ড প্রতিষ্ঠা করা। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাবলিশ বিলুপ্ত করা, রিজেক্ট প্রত্যাখ্যান। ফেভারেবল, ফেভারেবল অর্থ কি? অনুকূল। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে অ্যাডভ্যান্টেজাস সুবিধাজনক, কনভেনিয়েন্ট সুবিধাজনক। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাডভার্স প্রতিকূল, আনফেভারেবল প্রতিকূল। ফরগিভ, ফরগিভ অর্থ কি? ক্ষমা করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস পার্ডন ক্ষমা করা, কর্ডন ক্ষমা করা। অ্যান্টোনিমস হচ্ছে পানিশ শাস্তি দেওয়া, কন্ডেম শাস্তি দেওয়া। ফেমাস, ফেমাস অর্থ কি? বিখ্যাত। এটি অ্যাডজেক্টিভ। তাহলে সিনোনিমস হচ্ছে এমিনেন্ট খ্যাতিমান, প্রমিনেন্ট বিশিষ্ট। অ্যান্টোনিমস হচ্ছে আননোন অপরিচিত, আনডিস্টিংগুইশড অস্পষ্ট। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। ফ্রিডম, ফ্রিডম অর্থ স্বাধীনতা। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে লেজিটিমেট ন্যায়সঙ্গত, রিজনেবল যৌক্তিক। অ্যান্টোনিমস হচ্ছে আনরিজনেবল অযৌক্তিক, আনফেয়ার অন্যায়। এছাড়াও লিবার্টি মানে স্বাধীনতা। ফ্রুগাল, ফ্রুগাল অর্থ কি? মিতব্যয়ী। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ইকোনমিক্যাল মিতব্যয়ী, ক্যানি মিতব্যয়ী। অ্যান্টোনিমস হচ্ছে প্রডিগাল অমিতব্যয়ী।
ফল্ট, ফল্ট অর্থ কি? ভুল, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ইরোর, ভুল, মিস্টেক, ভুল। অ্যান্টোনিমস হচ্ছে গুডনেস, সদ্গুণ, মেরিট, গুণ। ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার অর্থ কি? পরিচিত, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ওয়েল নোন, সুপরিচিত, ইন্টিমেট, পরিচিত। অ্যান্টোনিমস হচ্ছে আনফ্যামিলিয়ার, অপরিচিত, আননোন, অজানা। গ্রেটফুল, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ, অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে থ্যাঙ্কফুল, কৃতজ্ঞ, অবলাইজড, কৃতজ্ঞ। অ্যান্টোনিমস হচ্ছে থ্যাঙ্কলেস, অকৃতজ্ঞ, আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। প্রথমে রয়েছে গর্জিয়াস। গর্জিয়াস অর্থ কি? জাকালো, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ম্যাগনিফিসেন্ট, জমকালো, ব্রিলিয়ান্ট, জমকালো। অ্যান্টোনিমস হচ্ছে শ্যাবি, জীর্ণশীর্ণ, ডার্টি, নোংরা। হেল্প, হেল্প অর্থ কি? সাহায্য করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে এইড, সাহায্য করা, অ্যাসিস্ট, সাহায্য করা। অ্যান্টোনিমস হচ্ছে অপোজ, বিরোধিতা করা, অবস্ট্রাক্ট, বাধা দেওয়া। হার্মফুল, হার্মফুল অর্থ কি? ক্ষতিকর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ডেট্রিমেন্টাল, ক্ষতিকর, ইনজুরিয়াস, ক্ষতিকর। অ্যান্টোনিমস হচ্ছে কনডিউসিভ, সহায়ক, বেনিফিশিয়াল, উপকারী। হিউম্যানিটি, হিউম্যানিটি অর্থ কি? মানবতা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ম্যানকাইন্ড, মানবজাতি। অ্যান্টোনিমস হচ্ছে ইনহিউম্যানিটি, অমানবতা। হোপ, হোপ অর্থ কি? আশা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে এক্সপেকটেশন, প্রত্যাশা, ডিজায়ার, আকাঙ্ক্ষা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসপেয়ার, হতাশা, ফ্রাস্ট্রেশন, হতাশা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। হসপিটাবল, হসপিটাবল অর্থ কি? অতিথি পরায়ণ, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ, বন্টিফুল, উদার। অ্যান্টোনিমস হচ্ছে আনফ্রেন্ডলি, অমায়িক নয়, ইনহসপিটেবল, অতিথি বিমুখ। হেড, হেড অর্থ কি? প্রধান, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস চিফ, প্রধান, প্রিন্সিপাল, প্রধান। অ্যান্টোনিমস হচ্ছে ফুট, পাদদেশ, বটম, পাদদেশ। হ্যাফাজার্ড অর্থ এলোমেলো, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে র্যান্ডম, এলোমেলো, চাওটিক, বিশৃঙ্খল। অ্যান্টোনিমস হচ্ছে অর্গানাইজড, সুশৃঙ্খল, সিস্টেমেটিক, পদ্ধতি সম্মত। হাইপোক্রেসি, হাইপোক্রেসি অর্থ কি? ভণ্ডামি, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ডুপ্লিসিটি, ভণ্ডামি, ইনসিনসিয়ারিটি, কপটতা। অ্যান্টোনিমস হচ্ছে সিনসিয়ারিটি, আন্তরিকতা, অনেস্টি, সততা।
হাইজেনিক, হাইজেনিক অর্থ কি? স্বাস্থ্যকর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে হেলদি, স্বাস্থ্যকর, স্যানিটারি, স্বাস্থ্যবর্ধক। অ্যান্টোনিমস হচ্ছে হার্মফুল, ক্ষতিকর, ইনজুরিয়াস, ক্ষতিকর। ইগনোর, ইগনোর অর্থ কি? উপেক্ষা করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে নেগলেক্ট, উপেক্ষা করা, অ্যাভয়েড, এড়িয়ে চলা। অ্যান্টোনিমস হচ্ছে নোটিস, লক্ষ্য করা, রেসপেক্ট, শ্রদ্ধা করা। ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস অর্থ কি? পরিশ্রমী, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে হার্ডওয়ার্কিং, পরিশ্রমী, ডেলিজেন্ট, পরিশ্রমী। অ্যান্টোনিমস হচ্ছে ইন্ডোলেন্ট, অলস, লেজি, অলস। ইনক্লুড, ইনক্লুড অর্থ কি? অন্তর্ভুক্ত করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস কম্প্রাইজ, অন্তর্ভুক্ত করা, অ্যাডমিট, অন্তর্ভুক্ত করা। অ্যান্টোনিমস হচ্ছে এক্সক্লুড, বাদ দেওয়া, এক্সপেল, বিতাড়িত। ইনক্রেডিবল, ইনক্রেডিবল অর্থ অবিশ্বাস্য, এটি অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে আনবিলিভেবল, অবিশ্বাস্য, মার্ভেলাস, অবিশ্বাস্য। অ্যান্টোনিমস হচ্ছে বিলিভেবল, বিশ্বাস্য, রিলায়েবল, বিশ্বাস্য। ইগনোরেন্ট, ইগনোরেন্ট অর্থ কি? অজ্ঞ, এটিও অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে আনএডুকেটেড, অশিক্ষিত, ফুলিশ, অজ্ঞ। অ্যান্টোনিমস হচ্ছে এডুকেটেড, শিক্ষিত, ওয়াইজ, জ্ঞানী। প্রথমেই রয়েছে জাস্ট। জাস্ট অর্থ কি? ন্যায়, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটার সিনোনিমস হচ্ছে ফেয়ার। ফেয়ার অর্থ কি? সঠিক, রাইট, সঠিক। অ্যান্টোনিমস হচ্ছে আনজাস্ট, অন্যায়, ইমপ্রপার, অনুপযুক্ত। জাস্টিস, জাস্টিস অর্থ কি? ন্যায় বিচার, এটা হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে প্রোপ্রাইটি, উপযুক্ততা, ইকুইটি, ন্যায় বিচার। অ্যান্টোনিমস হচ্ছে ইনজাস্টিস, অবিচার, পার্শিয়ালিটি, পক্ষপাতিত্ব। কিপ, কিপ অর্থ কি? রাখা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ক্যাচ, ধরা, হোল্ড, ধরা। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাভয়েড, এড়িয়ে চলা, এলিমিনেট, এড়িয়ে চলা। নলেজ, নলেজ অর্থ কি? জ্ঞান, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে লার্নিং, জ্ঞান, এরুডিশন, জ্ঞান। অ্যান্টোনিমস হচ্ছে ইগনোরেন্স, অজ্ঞতা, ইলিটারেসি, অজ্ঞতা। ল্যাবোরিয়াস, ল্যাবোরিয়াস অর্থ কি? পরিশ্রমী, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে হার্ডওয়ার্কিং, পরিশ্রমী, ডিলিজেন্ট, পরিশ্রমী। অ্যান্টোনিমস হচ্ছে আইডেল, অলস, লেজি, অলস। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। লজিক, লজিক অর্থ যুক্তি, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে রিজন, কারণ, জাস্ট, ন্যায়। অ্যান্টোনিমস হচ্ছে ইললজিক, অযৌক্তিক, ইরোর, ভুল।
ল্যাকনিক, ল্যাকনিক অর্থ কি? সংক্ষিপ্ত, এটিও অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ব্রিফ সংক্ষিপ্ত, শর্ট সংক্ষিপ্ত। অ্যান্টোনিমস হচ্ছে ভার্বোস শব্দবহুল, প্রলিক্স শব্দবহুল। মর্টালিটি, মর্টালিটি অর্থ কি? নশ্বরতা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ইন্টিগ্রিটি সততা, প্রোবাইটি সততা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅনেস্টি অসততা, ফলসহুড মিথ্যাচার। মেক, মেক অর্থ কি? তৈরি করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ফর্ম গঠন করা, ক্রিয়েট সৃষ্টি করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিস্ট্রয় ধ্বংস করা, ড্যামেজ ক্ষতি করা। মনোটোনাস, মনোটোনাস অর্থ কি? একঘেয়েমিপূর্ণ, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ডাল, নিরস, টেডিয়াস বিরক্তিকর। অ্যান্টোনিমস হচ্ছে নিউ নতুন, ফ্রেশ তাজা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। মিল্ড, মিল্ড অর্থ কি? ভদ্র, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে মার্সিফুল দয়ালু, জেন্টল ভদ্র। অ্যান্টোনিমস হচ্ছে হার্শ কঠোর, ফেরোসাস হিংস্র। মিনিমাম, মিনিমাম অর্থ কি? সর্বনিম্ন, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে স্মলেস্ট ক্ষুদ্র, লোয়েস্ট ক্ষুদ্র। অ্যান্টোনিমস হচ্ছে ম্যাক্সিমাম সর্বোচ্চ, হাইয়েস্ট সর্বোচ্চ। মিরাকল, মিরাকল অর্থ কি? অলৌকিক ঘটনা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে প্রডিজি অসাধারণ, মার্ভেল আশ্চর্য। অ্যান্টোনিমস হচ্ছে অর্ডিনারি সাধারণ, নর্মাল সাধারণ। ম্যাসিভ, ম্যাসিভ অর্থ কি? বিশাল, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ভাস্ট বিশাল, জাইগান্টিক বিশাল। অ্যান্টোনিমস হচ্ছে টাইনি ক্ষুদ্র, মাইক্রোস্কোপিক আণুবীক্ষণিক। নেসেসারি, নেসেসারি অর্থ কি? প্রয়োজনীয়, প্রয়োজনীয় এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ইসেনশিয়াল অত্যাবশ্যক, আর্জেন্ট জরুরি। অ্যান্টোনিমস হচ্ছে আননেসেসারি অপ্রয়োজনীয়, ইনইসেনশিয়াল অপ্রয়োজনীয়। নেটিভ, নেটিভ অর্থ কি? দেশীয়, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ইন্ডিজেনাস দেশীয়, লোকাল দেশীয়। অ্যান্টোনিমস হচ্ছে ফরেন বিদেশি, এক্সটিক বৈরিত। অর্গানাইজ, অর্গানাইজ অর্থ কি? সংগঠিত করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে অ্যারেঞ্জ ব্যবস্থা করা, কম্পোজ সংযোজিত করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅ্যারেঞ্জ বিশৃঙ্খলা করা, ডিসঅর্গানাইজ বিশৃঙ্খলা করা। ওল্ড, ওল্ড অর্থ কি? পুরাতন, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এনসায়েন্ট প্রাচীন, অবসোলেট হ্রাসপ্রাপ্ত। অ্যান্টোনিমস হচ্ছে নিউ নতুন, মডার্ন আধুনিক।
অব্লিগেটরি, অব্লিগেটরি অর্থ কি? বাধ্যতামূলক, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে কম্পালসারি বাধ্যতামূলক, ম্যান্ডেটরি বাধ্যতামূলক। অ্যান্টোনিমস হচ্ছে অপশনাল, ঐচ্ছিক, ভলেন্টারি স্বেচ্ছাসেবী। অবজারভেশন, অবজারভেশন অর্থ পর্যবেক্ষণ, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ওয়াচিং পর্যবেক্ষণ, নোটিশ পর্যবেক্ষণ। অ্যান্টোনিমস হচ্ছে ইনঅ্যাটেনশন অমনোযোগ, কেয়ারলেসনেস অসতর্কতা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। অকুপেশন, অকুপেশন অর্থ কি? পেশা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে এমপ্লয়মেন্ট কর্মসংস্থান, ভোকেশন পেশা। অবভিয়াস, অবভিয়াস অর্থ স্পষ্ট, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ক্লিয়ার স্পষ্ট, এভিডেন্ট স্পষ্ট। অ্যান্টোনিমস হচ্ছে অবস্কিউর অস্পষ্ট, পাজলিং অস্পষ্ট। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। প্রথমেই রয়েছে প্রেইজ, প্রেইজ অর্থ কি? প্রশংসা করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে অ্যাডমায়ার প্রশংসা করা, অ্যাপ্রিসিয়েট প্রশংসা করা। অ্যান্টোনিমস হচ্ছে ক্রিটিসাইজ সমালোচনা করা, কন্ডেম নিন্দা করা। প্রোডাক্টিভ, প্রোডাক্টিভ অর্থ কি? কার্যক্ষম, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ফার্টাইল উর্বর, ফ্রুটফুল ফলপ্রসূ। অ্যান্টোনিমস হচ্ছে ব্যারেন অনুর্বর, স্টেরাইল নিষ্ফল। পেইন, পেইন অর্থ কি? যন্ত্রণা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে সাফারিং ভোগা, ট্রাবল ঝামেলা। অ্যান্টোনিমস হচ্ছে রিলিফ মুক্তি, রেমিশন রেহাই। কোয়ালিফিকেশন অর্থ যোগ্যতা, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ফিটনেস উপযুক্ততা, ক্যাপাসিটি উপযুক্ততা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসকোয়ালিফিকেশন অযোগ্যতা, আনফিটনেস অযোগ্যতা। রিকগনাইজ অর্থ স্বীকৃত করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে অ্যাকনলেজ স্বীকৃত করা, কনফেস স্বীকৃত করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিনাই অস্বীকার করা, রিফিউজ প্রত্যাখ্যান করা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। র্যাপিড, র্যাপিড অর্থ কি? দ্রুত, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ফাস্ট দ্রুত, স্পিডি দ্রুত। অ্যান্টোনিমস টার্ডি ধীরগতি, স্লো ধীরগতি। রেসপেক্ট, রেসপেক্ট অর্থ কি? সম্মান, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে রিগার্ড সম্মান, অনার সম্মান। অ্যান্টোনিমস হচ্ছে ডিসরেসপেক্ট অসম্মান, ডিসঅনার অসম্মান। রিভিল, রিভিল অর্থ কি? প্রকাশ করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে এক্সপোজ প্রকাশ করা, আনভেইল উন্মোচন করা। অ্যান্টোনিমস হচ্ছে কনসিল গোপন করা, হাইড লুকিয়ে রাখা। রেপুটেশন অর্থ খ্যাতি, এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ফেম খ্যাতি, রিনোন খ্যাতি। অ্যান্টোনিমস হচ্ছে ডিসগ্রেস মর্যাদাহানি, ডিসঅনার অসম্মান।
র্যাশনাল, র্যাশনাল অর্থ কি? কর্কশ। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে রাফ, কর্কশ, হার্শ, কর্কশ। অ্যান্টোনিমস হচ্ছে সফট, নরম বা মোলায়েম, সুইট, নরম বা মোলায়েম। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। রিমুভ, রিমুভ অর্থ কি? স্থানান্তর করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ডিসপ্লেস, স্থানান্তর করা, এক্সট্র্যাক্ট, স্থানান্তর করা। অ্যান্টোনিমস হচ্ছে হোল্ড, ধরে রাখা, রিটেইন, ধরে রাখা। রিসিভ, রিসিভ অর্থ গ্রহণ করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস অ্যাকোয়ার, অর্জন করা, অ্যাকসেপ্ট, গ্রহণ করা। অ্যান্টোনিমস গিভ, দেওয়া, রিপেল, প্রতিহত করা। সার্চ, সার্চ অর্থ কি? খোঁজা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ক্রেভ, খোঁজা, সিক, খোঁজা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসলাইক, অপছন্দ করা। সিম্প্যাথি, সিম্প্যাথি অর্থ কি? সহানুভূতি। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ইমপ্যাথি, সহানুভূতি, কেয়ার, যত্ন। অ্যান্টোনিমস হচ্ছে নেগলেক্ট, অবহেলা করা, ডিসরিগার্ড, উপেক্ষা। সিক্রেট, সিক্রেট অর্থ কি? গোপন। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে প্রাইভেট, ব্যক্তিগত, হিডেন, গোপন। অ্যান্টোনিমস হচ্ছে ওপেন, উন্মুক্ত, পাবলিক, সর্বজনীন। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। এই ক্লাসে আমি চেষ্টা করেছি সহজ সহজ শব্দ দিয়ে সিনোনিমস অ্যান্টোনিমসগুলো দেওয়ার জন্য। আশা করি পরীক্ষার আগে এই ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে।